রিকশা এসে থামল রেস্তোরাঁর সামনে। আপু ধীর পায়ে নেমে ভাড়া মিটিয়ে দিল। আমি ওপর থেকে নেমে রাস্তার পাশে গিয়ে দাঁড়ালাম। বাহারাজও ততক্ষণে নেমে এসেছে। আমি লক্ষ্য করলাম আশেপাশের যুগলদের, ফুলওয়ালাদের। ধীর মস্তিষ্কে ভাবতেই মনে পড়ল আজ বিশ্ব ভালোবাসা দিবস। অথচ এত বছরে এসেও আমি সিঙ্গেল। এই দিনটা প্রতিবার আমি ঘরে বসেই কাটাই। অন্যদের মতো পাবলিক প্লেসে ঢং আমার স্বভাবে যায় না। আমার ভাবনার মাঝেই আপু হাত ধরে ভেতরে নিয়ে গেল। বাড়ির ভেতরে আপু যেমনই হোক, বাইরে সে প্রচুর কেয়ারিং। রেস্তোরাঁর কর্নারের টেবিলে নিবিড় ভাই বসে আমাদের আসার অপেক্ষায় ছিলেন। আমরা পৌঁছাতেই দাঁড়িয়ে গেল। নিবিড় ভাইয়ের হাতের জোড়া লাল গোলাপটা আমার নজর থেকে এড়িয়ে গেল না। চেয়ারে বসতেই নিবিড় ভাই মেনুকার্ডে হাতে দিয়ে বললেন, হানি তোমার পছন্দ মতো অর্ডার করো। ক্ষুধা মরে গেছে, এখন খাওয়ার স্পৃহা নেই। নাকচ করে বললাম, না ভাই, এখন খেতে ইচ্ছে করছে না। ইচ্ছে নেই বললে তো হবে না, কিছু অন্তত খেতে হবে। কাচ্চি খাও, এখানকার কাচ্চি খুব মজার। নিবিড় ভাইয়ের অনুরোধ আমি ফেলতে পারলাম না, তাই সাই দিয়ে বললাম, ঠিক আছে। নিবিড় ভাই ওয়েটার ডেকে কেবল আমার জন্য খাবার অর্ডার দিলেন। নিবিড় ভাইকে খাওয়ার বিষয়ে জোর করে লাভ হলো না, সে খেয়ে এসেছে। আধ ঘন্টা লাগলো খাবার আসতে। হাত ধুয়ে এসে খেতে বসলাম। কাচ্চি মুখে দেওয়ার সাথে সাথেই ভীষণ অবাক হলাম। অন্যদের রেস্তোরাঁর থেকে এখানেরটাই ভীষণ ভালো স্বাদ। দু লোকমা মুখে তুলে চোখ পড়ল আপুর দিকে। গালে হাত দিয়ে আমার পানে চেয়ে আছে। দৃষ্টি সরিয়ে বাহারাজের দিকে নিবন্ধ করতে দেখলাম সেও আমার দিকে তৃষ্ণার্ত দৃষ্টিতে চেয়ে আছে। এভাবে তাকিয়ে থাকলে পেটে বিড়ে হবে নিশ্চিত। অন্যকে লোভ দেখাতে গিয়ে নিজের পেটে ব্যাধি বাঁধানো বোকাদের কাজ। খাবারে আঁকিবুকি করতে করতে বললাম, তোমরা কেউ খাবে? খেলে খেতে পারো। আমার আবার দয়ার শরীর, অন্যকে না দিয়ে খেতে পারি না। বাহারাজ পানির গ্লাসে চুমুক দিয়ে বলল, আমরা আবার কুড়িয়ে পাওয়া মানুষের খাবার খাই না, বড়লোক কি না। বাহারাজের কথা আমি তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলাম। পরবর্তী দৃষ্টি নিবিড় ভাইয়ের দিকে নিক্ষেপ করে বললাম, আপনার এই ভাইকে এখান থেকে যেতে বলুন, না হলে কিন্তু খুব খারাপ হবে। নিবিড় ভাই বাহারাজকে শান্ত গলায় বলল, বাহারাজ থাক, আর চেতাস না। এইটুকু দুই চারটা চর দিয়ে বলবেন, এই ধরনের কথা কেন বলছিস, ক্ষমা চা। আর আপনি কি না আসতে কথা বলছেন? হানি ওর হাত ভাঙা, তাই শান্তভাবে বলেছি। ও ভালো হয়ে গেলে তোমার সামনে ওকে চড় দিব। আমি ভ্রু কুঁচকে বললাম, তাই? থেমে বললাম, আজ সারাদিন একটু বিশ্রাম নিতে পারিনি। এখান থেকে সোজা বাড়িতে গিয়ে ঘুম দিব। আজ ভালোবাসা দিবস, আপনি বরং আপুকে নিয়ে ঘুরে আসুন। নিবিড় ভাই এতক্ষণ আমার থেকে এই মেসেজ পাওয়ার অপেক্ষায় ছিল। একাল হেসে আপুর দিকে তাকালো। দুজনের দৃষ্টি প্রকাশ পেল অফুরন্ত ভালোবাসা। আপু ও নিবিড় ভাই চেয়ার ছেড়ে উঠতেই ত্রিখড়ি করে বললাম, যাওয়ার আগে পে করে যান, আমার কাছে টাকা নেই। বিলের রিসিট এখনো দিয়ে যায়নি। ওয়েটার বিল করে দিলে আবির দিয়ে দিস, আমি বাড়ি ফিরে তোকে দিয়ে দিব। সেই কথাটা বাহারাজকে উদ্দেশ্য করে বলল নিবিড় ভাই। বাম হাতে ফোন খাটতে খাটতে বলল, যা, আমি বিল দিয়ে ওকে বাড়িতে পৌঁছে দেব।
আপু যেন ভরসা পেল। বাহারাজকে ধন্যবাদ দিয়ে নিবিড় ভাইয়ের সাথে এগিয়ে গেল। আমি খেতে খেতে বললাম, আমাকে বাড়িতে দিয়ে আসতে হবে না, আপনি বরং গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আসুন। আপনাদের মাঝে কাবাব মে হাড্ডি হতে চাই না। সোজাসুজি বললেই তো হয়, তুমি এখন তাহসানের সাথে ঘুরতে যাবে। বাহারাজ ফোনে স্ক্রল করতে করতে বলল। আমি নির্বাক হয়ে প্লেটে দৃষ্টি নিবন্ধ করলাম। বাহারাজ বোধহয় আমার তরফ থেকে কোনো প্রশ্ন আশা করেছিল। কিছুক্ষণ অপেক্ষা করে নিজ থেকেই বলল, কখন যাচ্ছ ঘুরতে? খেয়ে যাচ্ছি, তবে তাহসানের সাথে নয়, বাহারাজের সাথে। আমার কথায় বাহারাজ কৌতূহলী দৃষ্টিতে তাকালো। আমি না তাকিয়েও তাকে অনুভব করতে পারছি। ততক্ষণে খাওয়া শেষ। উঠে হাত ধুতে গেলাম। হাত ধুয়ে টেবিলের কাছে এসে ব্যাগ কাঁধে নিলাম। বাহারাজ তখন পে করে ফোন পকেট ঢুকিয়ে নিল। দুহাত পকেট নিয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে এলো। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কপত কপতিরা। কেউ বা রাস্তায় থেমে ফুল কিনছে প্রিয়তমার জন্য। এই বসন্তে বাহারাজের প্রতি ভালোবাসার টান পড়ল। ফুল কিনে নিজেকে আকর্ষণীয় প্রমাণ করতে গুজতে ইচ্ছে করল কানের পেছনে। আমার সেই ইচ্ছেকে অসম্পূর্ণ রেখে বাহারাজের সাথে গেলাম নদীর পাড়ে। সূর্য ডুবে তখন অস্ত যাওয়ার অবস্থা। আমি জুতো খুলে ছুটে গেলাম নদীর পানিতে পা ভেজাতে। বাহারাজ ধীর পায়ে হেঁটে এগিয়ে আসতে আসতে বলল, হানি, সাবধানে যাও, ঢেউতে ব্যালেন্স হারিয়ে ফেলবে। আমি বাহারাজের কথায় থামলাম না। নদীতে পা ডুবিয়ে হাঁটতে লাগলাম। নদীর খরস্রোতা ঢেউ আমার হাঁটু অবধি ভিজিয়ে দিচ্ছে। মুক্ত হাওয়াতে আমার চুলগুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে বহুদূরে। আমি দুহাত মেলে দিলাম শূন্যতায়। চোখ বন্ধ করে এই মুহূর্তটা অনুভব করতে লাগলাম। খানিকক্ষণ পর পিঠে এসে ধাক্কা খেল একটা দেহ। নাকে এলো করা পারফিউমের স্মেল। আমি চোখ মেলে ঘাড় কাত করে বাহারাজের মুখশ্রী দেখতে পেলাম। সরে আসার চেষ্টা করতে তার বামহাত আমার উদরে বাধা দিল। ধীরে ধীরে হাতটা ওপরে উঠে আঙুলের ভাঁজে আঙুল এলো। দমকা হাওয়াতে আমি হেলে পড়লাম তার বুকে। বাহারাজ চোখ বন্ধ করে নিল। তাকে অনুসরণ করে আমিও নেত্রপল্লব বুজে ফেললাম। পরম এক শান্তি অনুভব করলাম। নিজেকে টাইটানিক সিনেমার রোজ মনে হলো। তাকে মনে হলো যাক। হৃদয়ে জমিয়ে রাখা কথা প্রকাশ করলাম, আমি আপনাকে ভালোবাসি বাহারাজ। আঙুলে বন্দি আঙুলগুলো টেনে আমাকে তার দিকে ফিরিয়ে নিয়ে এলো। বাম হাতটা গালে রেখে বলল, নদীকে সাক্ষী রেখে বলছো? হ্যাঁ। আমাকে ভালোবাসার পথে হাঁটিয়ে তুমি কিন্তু মাঝরাস্তায় ফেলে যেতে পারবে না হানি। এখনো ভেবে দেখ, তুমি হাঁটবে নাকি পিছুবে। আমি হাঁটব, বহুদূর যাব, তেপান্তর পেরিয়ে যাব আপনার হাত ধরে। বলেই বাহারাজকে জড়িয়ে ধরলাম। আচমকা আক্রমণে এক হাতে আমাকে সামলাতে না পেরে আমি সহচিত হয়ে পড়ল বালুতে। বাহারাজের বুকে মুখ লুকিয়ে খিলখিল করে হাসতে লাগলাম। বাহারাজ আমার মাথায় হাত রেখে বলল, ওঠো। ঢেউ আসলে দুজনে ভিজে জবুথবু হয়ে যাব। তখন বাড়িতে যাওয়া নিন্দনীয় একটা বিষয় হয়ে দাঁড়াবে। ধরনীর বুকে তখন নেমে এসেছে অন্ধকার। বাহারাজের বুক থেকে মুখ তোলার আগেই একটা আলো এসে চোখ মুখ কুঁচকে ফেলল।
পরপর ছুটে এলো কয়েকজন যুবক। ত্রিখড়ি করে উঠে দাঁড়ালাম আমি। বাহারাজের জন্য হাত বাড়িয়ে দিলাম। যুবকের দলেরা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এলোপাথারি আঘাত করতে লাগলো বাহারাজের গায়ে। আমি পাথর হয়ে গেলাম। হঠাৎ ওরা কেন মা রও ছে ওকে? আমি ওদের সরাতে সরাতে বলতে লাগলাম, আপনারা ওকে মারছেন কেন? ওকে ছাড়ুন। ধমকে বলল, চুপ। ন স্টামে কোথাকার। ওর ওই হাতে আমাদের ধরবি না। এত জায়গা থাকতে এই নদীর ধারে এসে এসব করছিস। তোদের জন্য এই নদীটা কলঙ্কিত হয়েছে। আজ তো তোদের মেয়ে রেই ফেলবো। আমার মস্তিষ্ক ফাঁকা হয়ে গেল। ওরা যে ভেবে নিয়েছে আমরা। ছি ছি, চলবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।